গুড মর্নিং, শুভ বিজয়া। আজকে বিজয়া নয়, আজ মানে আজকে দশমী নয়, আজকে একাদশী। বড়দের জানাই বিজয়ের প্রণাম আর ছোটদের জানাই আমার অনেক ভালোবাসা। এখন বরণ করতে যাবো। এখন বাজে নটা পনেরো, আটটা থেকে শুরু হয়ে গেছে বরণ, মানে সিঁদুর খেলা, ঠাকুর বরণ। তো এখন চলো তাড়াতাড়ি করে আমি যাই। এই যে এই ঢাকাই শাড়িটাই পরে নিয়েছি, লাল সাদা। তো চলো তাড়াতাড়ি করে ঋষিকে নিয়ে আগে বরণটা আমি করে আসি, তারপরে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো আজকে একাদশীর মানে বরণের ব্লগ শুরু করছি।
বরণ হয়ে গেল, এখন চলো ঘরে যেতে হবে। বেশ ফাঁকা ফাঁকায় বরণ করেছি, একদম লাস্টের থেকে সেকেন্ড ছিলাম আমি, তো বরণ হয়ে গেছে। এখন যেতে হবে অর্পিতার বাড়িতে। চলো, অর্পিতার বাড়িতে আজকে নারায়ণ পুজো আছে, আসো। এখন অর্পিতার বাড়িতে যাবো। এই গাদোয়ালটা পরে নিয়েছি, আর সিঁদুর ফিঁদুর কিছুই তুলিনি, থাক আজকের দিনটা। একটা দিনই তো এরকম ভর্তি করে সিঁদুর পরি আমরা, তো আজকের দিনটা থাক, আমি প্রত্যেক বছর তাই করে। আজকের দিনটা থাকবে, কালকে মানে আগামীকাল মাথায় শ্যাম্পু করে নেবো। তো চলো এখন এই গাদোয়াল, এই যে গাদোয়াল এই শাড়িটাই পরেছি। তো চলো এখন দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। নিশি স্নান করতে অনেকটা টাইম লাগালো, টিভি দেখলো, খেলো, স্নান করতে টাইম লাগালো। তো চলো ঋষি পরে চলে যাবে, এখন ঋষি নিচে গেছে। আর চলো।
আজ অর্পিতার গৃহপ্রবেশ, আর তার সাথে নারায়ণ পুজোও দেবে। তাই আমাদের বন্ধুদের সকাল থেকেই সবাইকেই বলেছিল থাকার কথা। সকাল সকাল জ্যোতি মোটামুটি অনেকটাই এগিয়ে দিয়েছে। আর এই এখন আমি এসেছি আর অপর্ণা আছে। আর এখানে এই যে দরজায় আম পাতা লাগানো হচ্ছে, তার সাথে ফুল দিয়ে সুন্দর করে তোরণ সাজানো হবে, সেগুলোই হচ্ছিল। এরপরই হবে পুজো, মানে প্রথমে শুদ্ধিকরণ হবে আমাদের সবার, তো তাই। আর এই দেখো তোরণটা কি সুন্দর লাগছে না, সাজানোর পর দরজাটা কি ভালো লাগছে দেখতে। আর এরপরেই হবে আমাদের শুদ্ধিকরণ হবে, তারপরে অর্পিতার গৃহপ্রবেশ করা হবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাত্মং নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ বা ইয়শ্বরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমঃ সর্বমঙ্গল্য মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু নমস্তে মাধব নমস্তে মাধব নমস্তে মাধব।
এইবার এইবার কাল্পনিক বৃত্তাকারে কাল্পনিক বৃত্তাকারে এরকম প্রদক্ষিণ করবে। না, একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রটা বলতে হবে। কাল্পনিক বৃত্তাকারে এরকম প্রদক্ষিণ করবে। ধেনু বর্ষ ও যুক্তা বিশ্বগজ তুরগা দক্ষিণাবর্ত কন্যা দিব্যস্ত্রী পূর্ণকুম্ভ বীজ নিপ গণিকা পুষ্প মালা পতাকা শব্দ মাংসম ঘৃত রজতম কাঞ্চন শুক্লা ধান্য শ্রুত্বা পঠিত্বা ফলমিহ লভবে বন্ধু সাম। দুর্গা শ্রী হরি, দুর্গা শ্রী হরি, দুর্গা শ্রী হরি। এবার একটু সবাই গান ঢুকে এবার প্রথমে নারায়ণ ঢুকছে, তারপর আমি ঢুকছি। আমি পুরুষ, সে ডান পা প্রথম ফেলে ঢুকবো। আপনারা সবাই প্রথমে বাঁ পা ফেলে ঢুকবেন। দুর্গা শ্রী দুর্গা শ্রী দুর্গা শ্রী। বাবা প্রথমে। যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যন্তর শুচি অং শুচি অং শুচি অং শুচি অং সর্বমঙ্গল্য মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। ওং শ্রী মাধব ওং শ্রী মাধব ওং শ্রী মাধব। ওং এতে গন্ধপুষ্পে ওং অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং কৃষ্ণায় নমঃ। ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ওং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওং নং অঙ্গষ্টভ্যং নমঃ। ওং নিং তর্জুং স্বাহা। ওং নং মধ্যমভ্যং ভসট। ওং নং অনঙ্কভ্যং ওং ওং নং কনিষ্ঠভ্যং ভসট।
সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজান সন সন্নিবিষ্ট কেউর্বান অনুকুণ্ডল বান কিরীটিহারি হিরণময় বপদীপ্ত শঙ্খচক্র ইতিধর্তা পদ্মাদেবী সংপ্রিয়ে এষ সচন্দন ভক্তিপূর্ণ তুলসী পত্র পুষ্পাঞ্জলি নম নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো নমঃ। দিয়ে দেবেন না, একবার হলো। হ্যাঁ, নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এষ সচন্দন ভক্তিপূর্ণ তুলসীপত্র পুষ্পাঞ্জলি নম নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো নমঃ। নম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র হরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নম। নম অনন্তু স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসিনে এষ সচন্দন ভক্তিপূর্ণং তুলসীপত্র পুষ্পাঞ্জলি নম দেবায় নয় নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো নমঃ। এবার তিনবার হয়ে গেল,
তিনবার হয়েছে। হ্যাঁ, এই যে এই যে।
তিনবার হয়েছে, তিনবার হয়েছে।
ওম বস পবিত্র মসি শতধানং বস পবিত্র মসি সহস্রধারং দেবস্তা সবিতা শতধানেন সুতা কামাধুক্ক। ওম বস ওম বস পবিত্র মসি শতধানং বস পবিত্র মসি সহস্রধারং দেবস্তা সবিতা পুনাতু বস পবিত্রেণ শতধানেন সুতা কামাধুক্ক। ওম বস পবিত্র মসি
অর্পিতা এখানে লাঞ্চের ব্যবস্থা করেছিল। তো লাঞ্চে ছিল পোলাও, মানে বাসন্তী পোলাও, বেগুনি, এখানে হচ্ছে বাটার পনির, আর আছে হচ্ছে এখানে আলুর দম, আর আছে শসা, সাথে আছে পাঁপড়, চাটনি আর কালাকাদ, মিষ্টি আর পায়েস।
পুরো ভূত করে দিয়েছে আবার সুমি টুমি ওরা বন্ধুরা আমাদের সব পুরো গ্রুপটা মিলে। তা এই অবস্থা এখন। তা অর্পিতার বাড়ির থেকে নামলাম, মানে খেয়ে দিয়ে নেমেছি, তারপরেই হচ্ছে ওখানে বরণ শুরু হয়ে গেছে, মানে ওদের ওইদিকের বরণটা শুরু হয়ে গেছে, আমাদের তো সকালেই হয়ে গেছে, একদম ভূত করে দিয়েছে দেখো। তা এইখানে ঠাকুর বিসর্জনে চলে গেছে, তা আমরা আর যাইনি। এবার প্রচণ্ড অসুবিধা হয় ওখানে গেলে পরে, এত ভিড় হয়ে যায় না। আর ঋষিকেও যেতে দিইনি এবার, ওর গাড়ি টেম্পোর মধ্যে উঠেছিল, মানে দুর্গা ঠাকুর যে টেম্পোতে ছিলেন সেইখানে ও উঠেছিল। তা তারপরে আমি বলেছি বাইরে যখন বেরোবে তার আগে নেমে পড়বে, তা ও যায়নি, ও নিচে আছে, চলে আসবে এক্ষুনি। সারাদিন আজকে এখন আর ভালো লাগছে না এখন এই, আর যা অবস্থা আমার এখন স্নান না করলে হবে না, মুখ আর পিঠ তো ভর্তি, ওগুলো সব এখন স্নান না করলে ভালো করে হবে না। তা মাথা যেটুকু আছে সেটুকু থাক, মাথা এই কপাল টপালগুলো এগুলো কালকে করে নেবো, জাস্ট এখন এগুলো করে নেবো, স্নানটা করে নেবো। তো চলো আজকে ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটার মধ্যে কিছু ভালো লাগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা আর শুভ বিজয়া। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। টাটা।